গাইস, আমরা এখন পারকির চরে এসে গেছি। আমার গোস্ত কই? ভাবছিলাম ওদের থেকে একটু মেরে নেবো, ওরা দিচ্ছে না আমাকে। আমরা চাইলে এখানে বসতে পারি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রতিবার মতো এবার আমরা একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওটি অনেক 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 স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা প্রত্যেকে মিলে, অর্থাৎ আমরা আমাদের বন্ধুরা একসাথে মিলে যাব হচ্ছে পারকির চর, যেটি বঙ্গবন্ধু টানেলের ভেতর দিয়ে যাবে। তো আমরা যতটুকু যাবো, যা যা করবো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু তার আগে যারা এখনো আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের গাড়িতে আমাদের বড় ভাইয়েরা অনেক সুন্দরভাবে নাচছিল, যেটা দেখতে অনেকটা এরকম ছিল।
এই তো দেখতেছি ভিডিও করতেছে।
তো কিছুক্ষণ চেকিং চলার পর আমাদের বাসটি আবার তার যাত্রা শুরু করলো। আমরা প্রত্যেকের অনেকেই ভিডিও করতেছিলাম ওখানে। তো সেখানে ঢোকার সময় তার আশেপাশের দৃশ্যগুলো একদম দেখার মতো ছিল, অনেক সুন্দর ছিল। তো সবশেষে আমরা এখন বঙ্গবন্ধু টানেলের ভিতরে ঢুকেই যাচ্ছি। অনেক সুন্দর একটা এক্সপেরিয়েন্স ছিল আমাদের সেটি। তো গাইস, টানেলের ভিতরের দৃশ্যগুলো একদম দেখার মতো ছিল, যদিও আমরা সেটি তোমাদেরকে শর্টভাবে দেখিয়ে দিলাম। কি রে, কিছু দেখা যাইতেছে না কে? ওয়াল্লা ওয়াল্লা না, মজা করছিলাম। তো বঙ্গবন্ধু টানেল পার হয়ে আমরা দুপুরে পারকির চর নামক একটি সুন্দর জায়গায় অবস্থান করি। গাইস, আমরা এখন পারকির চরে এসে গেছি। এখন আমরা যা যা করবো সবকিছু তোমাদের সাথে শেয়ার করব।
अभी मजा आएगा भिड़ू।
গাইস, ঢুকলে এগুলো দেখা যায়। আঙ্কেল, কোনটা কত করে? কোনটা কত করে?
আচ্ছা, তেঁতুলের আচার আছে, বড়ির আচার আছে, বাঁধি না।
क्या बोला?
আচ্ছা,
কত করে? এটা তেঁতুলের আচার।
সাফায়েত এখন কিছু কিনতে যাচ্ছে, আমার বন্ধু মাহিনা আছে।
কি কি আছে কটা আছে?
ভাবছিলাম ওদের থেকে একটু মেরে নেবো, ওরা দিচ্ছে না আমাকে।
তুমি আগে চলে যাও, তুমি আগে চলে যাও, তুমি আগে চলে যাও।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আচ্ছা, ওরা এখানে হাঁটুক, আমরা গাইস এদিকে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। দেখো,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
একটা পাখনা দেওয়া আছে, এটা কিসের পাখনা জানি না। অনেক রকম ড্রেস দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর আচার রয়েছে এখানে। এখানে আমরা দেখছি অনেক আচার রয়েছে। Guys, আমরা এখন এদিকে আছি।
দেখছেন, আমরা চাইলে এখানে বসতে পারি।
বেশিক্ষণ এখানে বসলাম না, কারণ এখানে বসলে প্রতি ঘন্টায় 50 টাকা দিতে হবে। আর একটা কথা, আমি কিন্তু কিপটে নই।
এইটাও সম্ভব?
হ্যাঁ, কেউ আবার উল্টা পাল্টা কমেন্ট করে দিও না প্লিজ।
আমরা অনেক জায়গায় ঘুরেছি, ঘুরে যাওয়ার পর এখন আমাদের লাঞ্চ টাইম এসেছে। তা আমরা এখন লাঞ্চ করব। আমার ভাই কি দিয়েছে, একটি মোজো দিয়েছে আর ইয়ে দিছে, একটা বিরিয়ানির প্যাকেট দিছে। খুলে দেখা যাক কি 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 আছে এখানে।
এত পিস দেন।
এই দেখুন, আমার গোস্ত কই? ওয়াল্লাহ!
अबे भूत देखा क्या?
আর না না বেটা,
কি রে, আর গোস্ত কই?
শুধু গোস্ত হয়।
ওরা দেখো খাচ্ছে।
মুই হইলাম সিয়াম, খাইবার সময় শান্তি দেয় না।
আর ওদেরকেও দেখো, মাহিনকেও দেখো।
আমি মাহিন, এই বলদের কোনো কাম নাই। ওহ, বিরিয়ানিটা সেই রে। কি আমি? ও আমি সাফায়াত, ফুটফুটে সুন্দর।
সাফায়াতকে দেখি, ওরা প্রত্যেকে খাচ্ছে।
A few moments later.
তো আমরা ওখানে ঘোরাফেরার পাশাপাশি খেলাধুলাও করেছিলাম, কিন্তু সবগুলো খেলার মধ্যে ওখানে যে পাঞ্জা খেলাটা হয়েছিল না, ওটা খুব মজার হয়েছিল। ওটাতে আমরা প্রত্যেকে অ্যাটেন্ড করেছি। এমনকি আমরা ওখানে ঘোড়ায়ও চড়েছিলাম। আমার বন্ধুরা অনেকে চড়েছে, এমনকি আমি নিজেও চড়েছি। অনেক মজা ছিল সেটি। আর এখন তোমরা স্ক্রিনে যাকে দেখছো সে হলো আমার বন্ধু সিয়াম। ঘোড়া চড়ার সময় ওরে ভিডিও করে দিছিলাম, কিন্তু ছবি না তুলে দেওয়ার জন্য আমার অনেক পেটাইছিল।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আর আমরা সেই দিন পতেঙ্গা সি বিচেও গিয়েছিলাম, কিন্তু আমাদের ভিডিও ক্লিপ থাকার অভাবে আমরা সেটি তোমাদের কাছে তুলে ধরতে পারিনি, তো তার জন্য I am sorry. তবে সেখানকার একটি ক্লিপ আছে যেটা আমরা রাতের বেলায় তুলছিলাম। তোমরা দেখতে পাচ্ছ পতেঙ্গায় ওই রাতের বেলার দৃশ্যটি খুবই সুন্দর লাগছে, একদম মনোমুগ্ধকর দৃশ্য। ওইদিকে দেখছো তোমরা অনেক নাগরদোলা ছিল এবং রোলার কোস্টার জাতীয় অনেক কিছু ছিল ওখানে। তো আমরা ওখানে অনেক এনজয় করেছিলাম, বলা যায় সব থেকে বেশি এনজয় আমরা ওখানেই করেছিলাম।
তো আমাদের ভিডিওটি ছিল মূলত এতটুকুই। তো এতদূর যদি ভিডিওটি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর পারলে সাবস্ক্রাইবটা করে দিও। Bye bye.